চেঞ্জ করো, পাল্টাও বাবা। অন্য আর একটা চ্যানেলে দাও। টিভি কই, টিভি কই, টিভি একটা চ্যানেল পাল্টা। হ্যাঁ, গান গা, হ্যাঁ গান গাও, সাথে গান গাও।
A
হ্যাঁ গাও গাও, গান গাও, গান গাও বাবা,
C
গান গাও।
C
কি ছি, গাড়ি নিয়ে আসো, গাড়ি।
E
ওইটা তোমার গাড়ি। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো বাবা, দাও আমার কাছে দাও, গাড়ি দাও, একটু গাড়ি চালাও। আমার কাছে দিয়ে এইটা। ওরে বাবা, গুড বয়। আমি কি করবো এটা দিয়ে? বাবা তোমার কিবোর্ড কই? কিবোর্ড, কিবোর্ড নিয়ে এসো। কিবোর্ড কোথায়? কিবোর্ড, হুম গাড়ি তো আর পাইছি। হ্যাঁ তোমার এখন কিবোর্ড নিয়ে আসো, কিবোর্ড, কিবোর্ডটা নিয়ে আসো বাবা। কিবোর্ড কোথায় বাবা? তোমার কিবোর্ড কই? কিবোর্ড বাবা, বাবা তোমার কিবোর্ড কোথায়? কিবোর্ড, কিবোর্ড নিয়ে আসো, কিবোর্ডটা নিয়ে আসো।
C
ইয়া
C.
বাতাস দাও, ওইটা নাকি বাতাস দাও ওরকম সুন্দর করে বাতাস দাও একটু। উফ কি গরম, বাতাস দিয়ে দাও, বাতাস দিয়ে মাথা আশ্রাও। ওরে বাবা, ওরে বাবা।